কি কি মসজিদ মসজিদের ওয়াজ দিতে হচ্ছে জীবনে মসজিদের ওয়াজ বহু শুনতে বসে ওই সন্ত্যাসীদের বিরোধীতে কথা বললে সমস্যা আছে তে সমস্যা কি কিসের অ্যাঙ্গেলে বহু অ্যাঙ্গেলে ওয়াজ করছে জীবনে এখন ডায়রেক্ট কেন করা চলবে এ কথা গ না আজকে লক্ষ্য করে দেখলাম বাংলাদেশের কোটি কোটি মানুষের হৃদয় স্পন্দন আমাদের প্রিয় ভাই ডক্টর মিজুর রহমান আল এই আজারিকে একটা ভণ্ড সুন্নি কর্মক্তা সাদিকুর রহমান নামে সুন্নিপুর সুন্নিকুর সে হুমকি দিয়েছে যে আজারিকে কতল করো আজারিকে হত্যা করো আজারির মাথা কেটে তিন ভাগ করতে পারলে দশ লক্ষ টাকার পুরস্কার দেওয়া হবে নামজুবিল্লা বলবেন না মিজানুর রহমান আজারিকে যারা মাথা যে তিন ভাগ করার ঘোষণা দিয়েছে আমরা প্রশাসনকে বলতে চাই আগামী চব্বিশ ঘন্টার ভেতরে এই জঙ্গি অপরাধী ঘাতকটাকে গ্রেফতার করে আইনের আওতায় বিচার করতে হবে আমরা এর বিচার চাই কি চাই না কি

গত ষোলো বছর আর কম জ্বালাই নাই মাহফিলে গেছি সামনে থেকে মাইক পর্যন্ত কেটে নিয়েছে মাহফিলের মজ থেকে বক্তাকে গ্রেফতার করা হয়েছে মাহফিল চলতে চলতে পুলিশ আছে একশো চল্লিশ ধারা জারি করেছে এখন যদি সাহসটাকে বাধা দিতে আসো পিঠের করা থাকবে না যারা বিশৃঙ্খলা করে সন্ত্রাসী করে এদের বিরুদ্ধে কথা বলে এখন ফরস হয়ে গেছে আপনি বলতেছেন মসজিদের ওয়াজ করেন মসজিদের ওয়াজই তো হচ্ছে তাহলে শান্তির জন্য কি লাগবে আরো যারা বলেন এই সাইপুরা মুসলমান গভীর মনোযোগ কোনো দিকে তাকায় থাকি নাই আল্লাহ তালা ইসলামী আন্দোলন যারা করে এই জমিনে দিন প্রতিষ্ঠার জন্য যারা কাজ করে তাদেরকে কেমন সম্মান দান করে আমার নবীদের সাহাবি হজরত সালমান ফার্সি রাজি আল্লাহ তার সঙ্গে ছিলেন আরো দুইজন সাহাবি হজরতে হোজাইফা আর একজনের নাম হলেন হজরতে আবদুল্লাহ আনসারি এই দিন তো সাহাবি দিন আন্দোলন করতে লড়াই করতে সংগ্রাম করতে যুদ্ধ করতে ইরাকের বাগদাদ শহরে চলে গেছে ওই বাগদাদে যাবার পরে ইসলাম প্রতিষ্ঠার জন্য আন্দোলন করতে

বছর পার হয়ে গেছে জোরে বলেন কত বছর তেরোশো বছর পার হয়ে গেছে উনিশশো সালের ঘটনা উনিশশো তেত্রিশ সালের ঘটনা তেরোশো বছর পার হওয়ার পর ধসলা নদীর মধ্যে যখন বন্যা শুরু হয়েছে নদীর মধ্যে যখন পানি বেড়ে গেছে ওই নদীর মধ্য বন্যার পানি বাড়ার কারণে ওই পানিটা ভাঙতে ভাঙতে এই সাবির কবরের কাছে চলে গেছে উজাই পার কবরের মধ্যে পানি ঢুকতেছে ওই আবদুল্লাহ আনসারির কবরের মধ্যে পানি ঢুকতেছে উজাই পা চিন্তা করলেন কবরের মধ্যে পানি ঢুকলে তো আমাদের কষ্ট হবে ওই সময় ইরাকের যিনি শাসক ছিল বাদশাহ ফয়সাল একদিন রাতের বেলা ঘুমের ভেতরে রসুলের সাবি হুজাইফা বাদশাহ ফয়সালকে স্বপ্নের মধ্যে দেখায় ওরে বাদশাহ ফয়সাল আমরা আছি দজলা নদী তীরে আমি বললাম নবীদের সাহাবী ভা আমার সঙ্গে আরেকজন আব্দুল্লাহ আনসারী আরজে ও বাদশা ওই যে দজলা নদীর পানি ঢোকার কারণে আমাদের কবরটা শেক শেডে হয়ে যায় অতি দ্রুত সময়ে আমাদের কবরটা এই জায়গা থেকে সরানোর চেষ্টা করো আল্লাহু আকবার বলবেন না পৃথিবী থেকে বিদায় নেয় চলে গেছে কত বছর 1300 বছর 1300 বছর পরে 1933 সালে নদী ভেঙে যখন পানি কবরের মধ্যে ঢুকতেছে হুজাইফা আব্দুল্লা স্বপ্নের মধ্যে বাদশা ফয়সালকে বলতেছে আমাদের কবরটা সরাও পানি ঢুকতেছে আমরা সহ্য করতে পারি না আল্লাহ বলে এই বাদশা ফাইসাল কবরকে কিভাবে সরাই আর কবরের মধ্যে ছাপ আল্লাহ কিভাবে রেখেছে জানার দরকার আছে না নাই আপনাদের কি কষ্ট হচ্ছে রাগ করতেছেন গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন এই বাংলার জমিনে এই সমস্ত নেতারা জীবন দিয়েছে কোরআনের বাকি আল্লাহ সাইদিকে শহীদ করেছে আলেমদেরকে জেলের মধ্যে বন্দী করেছে কত আলেমদেরকে অপমানিত করেছে এই বাংলার জমিনে আলেমের কাছে মাথা নত করেনি আর আলেমদের ত্যাগের বিনিময়ে এই বাংলাদেশে আল্লাহ নতুন করে একটা স্বাধীনতা দান করেছে কথা না কবির মনোযোগ ভালো করে লক্ষ্য করবেন আলেমদেরকে সম্মান দেয় কে বোঝার জন্য বলতে এই বাংলাদেশের তিন তিনবারে প্রধানমন্ত্রী বেগুম খালেদা জিয়া আমাদের বগুড়ারই তো পুত্র বধু কি বলেন এই বেগুন খালেদা জিয়াকে সেনাবাহিনীর ভাষা থেকে তাকে ঘর থেকে বের করে দেওয়া হয়েছিল তার স্বামীর বাড়ি থেকে এক কাপড়ে বের করে দিয়েছে না টাকা পয়সা নিতে দিয়েছে না সম্পদ নিতে দিয়েছে খালেদা জিয়া কাঁচছে কাঁচতে তার স্বামীর শীত বিজুরেত বাড়ি থেকে বের হয়ে এসেছিল শেখ হাসিনা খালেদা জিয়াকে বাড়ি থেকে বের করেছে আর আল্লাহ শেখ হাসিনাকে দেশ থেকে বের করে দিয়েছে কথা কন্যা ভালো করে বুঝবেন তাদের দলের সঙ্গে নীতি আদর্শ আপনার আমার মিল থাকতে না পারে কিন্তু সত্যকে স্বীকার করতে হবে বেগম খালেদা যে তিনি বাংলাদেশের একজন আপসীন দেশ নেত্রী কেন তাকে দেশ নেত্রী বলা হয় তিনি নব্বই ঈর্ষার সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে কিন্তু তাদের সঙ্গে আপোষ করেনি আবার গত ষোলো বছরে শৈর সাধ্যের সঙ্গে তিনি প্রতিবাদ করেছে আন্দোলন করেছে জেলে জেলাবন্দী হয়েছে তাও তাদের সঙ্গে আপোষ করেনি এই জন্য বেগম খালেদা জিয়ার বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠায় যে ভূমিকা আছে এই সত্যটা আমাদের স্বীকার করতেই

আল্লাহ তাদেরকে সম্মানিত করে ওই জাগার মধ্যে ফুলের মালাতে ঢুকাইয়া দিছে এই জন্য আল্লাহ তালা বলে তুই আমি আল্লাহ যাকে খুশি সম্মান দান করি যাকে খুশি অপমানিত করি তোমরা চেয়েছ খালে দিয়ে যে ছেলে বন্দি করে অপমানিত করতে কিন্তু খালেদা যে এখন সম্মানিত হয়েছে তুমি গেছে সুন্নির মতো পালিয়ে গেলে এখন আবার বলতেছে আমরা সীমান্তের কাছে আছি যে কোন সময় শট করে ঢুকে পড়তে পারি আছে না নাই আমরা বলতেছি ম্যাডাম আপনি শর্ট করে ঢোকেন আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেব এ কথা কন্যা কা কেন ও শর্ট করে ঢুকবে আমরা কি আঙুল চুষবো ফিডার খাবো ও শর্ট করে ঢুকবে আর আমরা ফট করে কই ঢুকে দেব আর ধরে বলেন বুবু আইবা তুমি আইবা গো এই ভাব আইসা বুবু ক্ষমতা পাইবা না আর ধরে বলতে হবে বুবু আইবা তুমি আইবা গো এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না খজনেই বুবু কাদের কাকার অবস্থা খারাপ ধরবে যে বাবার আবুল আঙ্কেল এখন সামনে আসে না খজনেই বুবু কাদের সামনে আসে না নেতা কর্মী সব জেলের ভেতর আমি আসি ডরের উপর কখন জানি আসে গ্রেফতারি না বুবু আইবা তুমি আইবা গো এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না বয়স তো মার আশি বছর ডাকিছে বুবু নাই কবর দাফন হবে কোথায় সেইটা ভাবলা না বয়স তো মার আশি বছর ডাকিছে বুবু তোমায় কবর দাফন হবে কোথায় সেইটা ভাবলা না বুবু আইবা তুমি আইবা গো এইবার আইসা বুবু সিয়ার ভাইবা না এ তোর কোন ঠিক কিনা পরিবর্তে সেবন হাতের পরিবর্তে হাত পায়ের পরিবর্তে পা চোখের পরিবর্তে চোখ এই আই ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর তার কারণ বলেন তো আয়না আমরা তৈরি করেছি ওরাই করেছে সেই আয়না ঘরের ভেতরে আমাদের প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমার রাজমি ব্যারিস্টার আরমানকে তেরো বছর ধরে বন্দি করে রেখেছে বাইরের সূর্যের আলো দেখতে দেয়নি বাতাস খাইতে দেখিনি এমনকি আদান যখন হতো গান বাজায়া আদান পর্যন্ত শুনতে দিত না ওই জায়গার ভেতরে এত কষ্ট দিয়েছে ওই আয়না ঘর যারা তৈরি করেছে এখনকার এমপি মন্ত্রী গ্রেফতার করে সেদিন দেখলাম কয়েকজন এমপি মন্ত্রীকে আদালতে নিয়ে এসেছে নতুন পায়জামা পাঞ্জাবি পরে কেউ কেউ হাত তুলে সালাম দিচ্ছে আবার ধোঁয়া সাচ্ছে আমরা সরকারকে বলি এদের জামাই আদর দিয়ে জেলে রাখলে হবে না যতদিন বিচার চলে এদেরকে আয়না ঘরে রাখতে হবে

সাবির কবরে পানি ঢুকতেছে কি ঘটনা ঘটে যারা দরকার আছে না নাই আর কি গোসল বা কি গোসল এই আলোচনার মধ্যে বিশাল একটা শিক্ষা আছে আমরা শুনবো ইনশাআল্লাহ এখন যদি অনুমতি দেন মহিলাদের জন্য দুই মিনিট কিছু বলবো বলার দরকার আছে না নাই মহিলাদের ওয়াজ করলে ওরা আবার টাকা দেবে না কমিটি চিন্তা করতেছোয় যতই ভালো হোক টাকা না উঠলে বিপদ কথা কর না কে তাহলে মা বন্ধুদের জন্য দুই মিনিট কথা বলার দরকার আছে না নাই আমার তো মুসলমান ভাইরা কবির মনোযুগ মা বন্ধুর জন্য নিঃসিশাল আলোচনা শুরু হয়ে গেল কথাটা খারা করে ভালো করে বোঝার চেষ্টা করবেন আমার নবী ওই মিরাজের মুহূর্তে সর্বপ্রথম চলে গেলেন জান্নাতটা পরিভ্রমণ করার জন্য ওই জান্নাতটা যখন পরিভ্রমণ করা হয়ে গেল ওই জান্নাত থেকে চলে গেলেন জাহান্নামের ভেতর ওই জাহান্নামের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে হাজার হাজার মহিলাদেরকে আগুন দিয়ে দাউ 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 করে পুরে দেওয়া হচ্ছে এই মহিলাগুলো আগুনের মধ্যে চিৎকার চেঁচামেচি কর দিয়েছে আর ওই এই মহিলাদের মাথার ওপরে কিছু কাকগুলো বসার পরে মাথার মগজগুলো ঠুকুরে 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 খাচ্ছে নবীজি দৃশ্য দেখার পরে মন খারাপ করলেন ও ভাই সিব্রাইল এই মহিলা গুলো কারা যাদের কাক গুনতে পুরনো হচ্ছে মাথার মধ্যে কাক বসে গেল এই মহিলাদের পরিচয় জানতে চাই জিবরাইল বলে ইয়া রাসূলুল্লাহ মন খারাপ করবেন না এই মাত্র আল্লাহ তাআলা জানাইয়া দিল আপনার উম্মতের ভিতরে অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে হে মুরব্বি মুরব্বি হে মুরব্বি বসে

বাদ দিয়ে তিরিশ সেকেন্ড কাটে ফেসবুক ইন্টারনেট টিকটক টেলিগ্রাম সব কিছুর মধ্যে সারিয়ে দিয়েছে পুরো মিডিয়ার ভেতরে খালি মুরব্বি মুরব্বি সিকির চলতেছে এই কথা কন্যা কে এই গত এক মাস আগে মোস্তাক ফয়েজি হুজুর আমি ঢাকাতে একই সঙ্গে প্রোগ্রাম ছিল মজলিসুল মুফাসসিরের কেন্দ্র সম্মেলন আমরা দুই দুনে একই জায়গায় বসে আছি পিছন দিক থেকে একটা ছেলে দৌড়ে এসে বলতিছে ও মুরব্বি হুজুর আপনার সঙ্গে একটা সেলফি তুলবো মানে হুজুরের নামই হয়ে গেছে মুরব্বি হুজুর কে

কথা বলবেন বাবে যারা আছেন কথা বলবেন মঞ্চে যারা আছেন তারাও কথা বলবেন সবাই মিলে চিৎকার করে বলেন অধিকাংশ মহিলা জার নামে যাবে কারণ হলো কয়টা আরো জোরে জোর হলো রবীর মনোযোগ দেবতার চেষ্টা করে। তার নামে কান্না করতে করতে জিব্রাইলকে জিবরাইলকে ডাকতে বলে জিবরয়েল তুমি দয় করে বল কোন দুইটা কারণে অধিকাংশ মহিলা জার নামের মধ্য যাবে শিবরাজর ইয়ার আজ এই দুইটা কারণ রে প্রথম নম্বর কারণ হলো সেই মহিলাগুলো মাতার কাপড় বের করে আজরাফাজরাফ বের করে ব্যাপর্দা হয়ে ঘোরাফেরা করে রাস্তাঘাটে সেই মহিলাগুলো ব্যাপর্দা হয়ে ঘোরাফেরা করে সেই মহিলাগুলো পর বিধান মেনে চলে না এই মহিলাগুলো সার নামের মধ্যে যাবে তার মানে বোঝা গেল ব্যাপর্দা নারী যারা সাহান নামে যাবে তারা পূরণ করছেন না চিৎকার করে বলেন ব্যাপার দা নারী যারা ব্যাপার দা নারী জার বলেন তো দেখি পর্দা করার দরকার আছে না নাই কিন্তু বগুড়া জেলার মা বোনেরা কি পর্দা করে বগুড়া জেলার মা বোনদের ধরম বলিতে লাগে সরম সকাল বেলা আর সকাল বেলা বরকা পরে বিকাল বেলা ওর না নাই দাদা ভাই ডিজিটাল দেশ বুঝিয়ে টাইম এ কথা কোন কথা কোন সকালে দেখবেন এমন ভাবে বরকা পরে সেরার কোনো বুদ্ধি বিকেলে ভয়টা তো দূরের কথা শরীরে ওড়না পর্যন্ত থাকে না আর ওড়না যদি দেয় আমার দিকে তাকান এরকম শুধু পিয়াসাই পিয়াসাই একেবারে পেসে পেসে দড়ির মতো সেগুন করে করে গলার মধ্যে দিয়ে পেছন দিক দিয়ে ফেলে দেয় ঠিক ঠিক আচ্ছা বলেন তো পেছনে ঢাকার কি কিছু আছে এটা পর্দা না বাট আর নারী গলো ঘরের সমান স্বামীর সেবা কর এখন উল্টো দেখি নারীরা সব স্বামী কি ধরে আমারে খাসেন হাত উঠান তো দেখি এ উঠান উঠান চাছে কত সৌদি গাঁঞ্চে স্বামী দিনে কিম্বা রাতে বউয়ের কাছে মার খেয়ে বসে আছে কিন্তু লজ্জাতে বলে না কিন্তু আমাদের দেশে যে রকম স্বামীকে মারা বউ আছে একই রকম ভাবে বউকে মারা স্বামী আছে না নাই এমন স্বামী আছে বউ গুরর মতো পিটাই জবরবানি কিসের মতো হাতের মধ্যে একটা লাঠি নিয়ে বউ মারা শুরু করছে বলছে তুই আগবা না বলা পড়তু তো তোর মার বন্ধ হবে না বউ মার সহ্য করতে না পারে বলছ আব্বা পরের দিন ওই শয়তান হুজুরক ফান্ডে ভর্তি হুজুর বউ তাब्बा বলল তুই কি আমি বললাম পরে আগে তোদের বাটাম ফাটাতে হবে এই কথা কন্যা তার কারণ বলেন তো ভোগ কী মারা যাবে কে বলে মারা যাবে না বউ কে কখন কখন মারা যাবে আমি কি হাদিস থেকে বলবো আমার দিকে লক্ষ্য করেন বউ যদি শরীর বিরোধী কাজ করে ইসলাম বিরোধী কাজ করে সিনা ব্যবসার করে তখন বউ কে মারা যাবে এখন মারবেন কই কে আমার দিকে তাকান মাথা বাদ মুখ বাদ পেট বাদ পিট বাদ থেকে শুরু করে নিচ পর্যন্ত কথা কি বুঝেছেন আর যেই ব্যাধতে পারবেন এই ব্যাধের পরিমাপ হবে এক বিকের অর্ধেক মানে হলো কি এক মুষ্টি এই ও আসবে গত দুই বছর গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থানায় করেছি একটা যুবক লাভ এক মুষ্টি ধরবো কি মারবো কি তখন আর একজন বলতেছে হুজুর ধরার পরে যদি কোনো মতো মাতা বার হয়ে থাকে ওই মাথাতে ঘুতো দেবো হুজুর